বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুটি ডিমের পুডিং বানাবো, ডিম দুধের পুডিং বানাবো। এখানে দুটি ডিম ভেঙে নিয়েছি। এখানে আছে সামান্য চিনি, এলাচের গুঁড়া, লবণ। এগুলো দিয়ে এখন মিক্স করব। ভালো করে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে, চিনিটা মিক্স হয়েছে সুন্দর করে। এখন এখানে লিকুইড দুধ দেব। এখানে খাঁটি গরুর দুধ জাল করে ঘন করে নিয়েছি, এটা দিয়ে মিক্স করব আবার। এই যে সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন দুধ ঢেলে দেব। প্রথমে একটু অল্প দিয়ে দেখি, আর একটু দিতে হবে দুধ, সবগুলোই দিয়ে দিই। এক কাপ দুধ দিলাম দুইটা ডিমে। সম্পূর্ণ মিক্স করা হয়ে গেছে দুধ ডিমের। দুধ, ডিম, চিনি, সামান্য লবণ দিয়েছিলাম। চিনি হালকা মিষ্টি করব, বেশি মিষ্টি করব না। এই যে সম্পূর্ণ মিক্স করা হয়ে গেছে। চিনি দিয়ে আগেই ক্যারামেল করে রেখেছি, সেট হয়ে গেছে। এখন এখানে ঢেলে দেব এই মিশ্রণটা। সেকবো না, সেকা ছাড়াই দিয়ে দেব। আমরা তো রেডি দিয়ে বিজনেস করব না যে একবারে স্মুথ হইতে হবে। বিসমিল্লাহ, ঢেলে দিলাম। একটা কড়াইতে পানি নিয়েছি, এই সাইডে ছিল, এখন এখানে নিয়ে আসলাম। একটা স্ট্যান্ড দিলাম। এই স্ট্যান্ডটা দিলে পাতিলটা হয়তো বা উঁচু হয়ে যেতে পারে, তাহলে ডাকনাটা দেওয়া অসুবিধা, এই জন্য অন্য কিছু দিয়ে দিই। অন্য কিছু দিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম। বিসমিল্লাহ। কড়ার ভিতরে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখানেও একটা ডাকনা দিয়ে দিলাম, এটার উপরে একটা ডাকনা দিলাম, পানিটার ভাপ যেন বাহিরে না আসে আর কি, এই জন্য। বিশ মিনিট পর দেখা হবে। সবাই ভালো থাকবেন। ফিরে এলাম বিশ মিনিট পরে। এটা এলাচির গুঁড়োই, কালো কালো যেটা দেখা যায়। এখন একটু আলগা করি। চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। এখন এটা একটু বের করি। বের করাটাই তো টাফ, আল্লাহ জানে কি অবস্থা হয়। প্লেট দিয়ে রাখলাম। এখন দেখি ভাগ্য পরীক্ষা, আল্লাহই জানে কি আছে ভাগ্যে। দেখি ডাকনাটা উঠাই, এই সাসপেনটা উঠাই। ওয়াও, মাশাআল্লাহ, কিচ্ছু বলার নাই, শুকুরিয়া আল্লাহর দরবারে। সেই লেভেলের পুটিং হয়েছে। একটা পুটিং খেতে আবার আগারগাঁও যাওয়া লাগেনি, ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যায়। সবগুলোই তো দেখালাম। এখন এটারে কাটবো। বিসমিল্লাহ।
এক পিস এখন উঠাই, বিসমিল্লাহ। কি বলবো, বলার ভাষা নাই। এই যে দেখুন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একবারে পারফেক্ট, অসাধারণ অসাধারণ। যেভাবে চেয়েছিলাম ঠিক সেইভাবেই পুডিং হয়েছে। এখন কি পিস একশো টাকা, তাই না? একশো টাকা, একশো টাকা পিস, একশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।